আসসালামু আলাইকুম। আপনি কি কখনো আয়নায় তাকিয়ে ভেবেছেন, আহ যদি আমার স্কিনটা একটু উজ্জ্বল হতো? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি শেয়ার করব এমন একটি ফেস প্যাক যা একদম ঘরে থাকা সাধারণ জিনিস দিয়েই বানানো যাবে। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে এটা এতটাই কার্যকরী, মাত্র একুশ দিনের মধ্যেই আপনি নিজের স্কিনে চোখে পড়ার মতো পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এই ভিডিওতে এমন কিছু টিপস থাকবে যা আপনার অনেক বেশি উপকারে আসবে। তো চলুন দেখে নেই ফেস প্যাকটি কিভাবে আপনি বানাবেন। প্রথমে এক চামচ খাঁটি মধু নেবেন, এক চিমটি হলুদের গুঁড়া, আরেকটা জিনিস হবে দুধ অথবা দই। এখানে আমি দুধ অথবা দই কেন বললাম, তার কারণ হচ্ছে আপনার স্কিন যদি শুষ্ক অথবা ড্রাই হয় তাহলে ব্যবহার করবেন এক চামচ দুধ, আর যদি স্কিন অলরেডি তৈলাক্ত হয় তাহলে ব্যবহার করবেন এক চামচ দই। মধু আর হলুদের গুঁড়া এই দুইটা জিনিস কিন্তু ফিক্সড থাকবে। এখন এগুলো মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। এইবার এই পেস্টটা মুখে, গলায় যেখানে উজ্জ্বলতা চান আপনি সেখানেই লাগাতে পারেন। তারপর মাত্র দশ মিনিট রেখে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে এটি দুই থেকে তিন দিন আপনি এই নিয়মে ব্যবহার করুন। আর প্রতিবার ব্যবহার করার পর একটা ভালো ময়শ্চারাইজার লাগাতে ভুলবেন না, দেখবেন রেজাল্ট আরো দ্রুত আসবে। আমি আপনাদের সাজেস্ট করব আজই আপনার স্কিনের একটা ছবি তুলে রাখুন, নিজেই অবাক হবেন চেহারার উজ্জ্বলতা কতটা বেড়ে গেছে। ফেস প্যাকের পাশাপাশি প্রতিদিন যথেষ্ট পরিমাণে পানি পান করুন। মেয়েদের জন্য অন্তত দিনে আট থেকে দশ গ্লাস, আর ছেলেদের জন্য তিন লিটার বা তার বেশি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়া আর ভোরে উঠুন। বিশ্বাস করুন, পানি পান করা আর রাতের ঘুম আমাদের স্কিনের জন্য ম্যাজিকের মতো কাজ করে। শুধু এই লাইফস্টাইলটা মেনে চললেও আপনার মুখে এক ধরনের নুরানি উজ্জ্বলতা চলে আসবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, মুসলিম হিসেবে অবশ্যই আপনাকে আগে নামাজ ঠিক রাখতে হবে, তাহলে দেখবেন মুখের উজ্জ্বলতা এবং লাইফ স্টাইলটা একদম চেঞ্জ হয়ে গেছে। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আর এ ধরনের টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।